আর এই ছেলে যদি তাই ছেলে আমার ক্যান্সার রোগে ভোগ করছে, আর এই ছেলে চাকরি চলে গেলে আমরা কি করে আমার ছেলে সঙ্গে।
চাকরিতে বহাল সোমা, আমার কি দোষ, বলছেন আর এক ক্যান্সার আক্রান্ত বিধান। এই সরকারি চাকরি বিধানের মুখে হাসি ফোটায়, হাসি ফোটায় তার পরিবারে। ঋণ নিয়ে মাথা গোঁজার জন্য পাকা বাড়ি তৈরি করেন তিনি, তবে সুখ স্থায়ী হয়নি। দু হাজার বাইশ সালের গোড়ায় বিধানের শরীরে ধরা পড়ে মারণ রোগ ক্যান্সার। দিল্লি এইমসে তার চিকিৎসা চলছে। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজারের। শুধু মানবিক কারণ দেখিয়ে চাকরি বহাল থেকেছে সোমা দাসের। তবে চাকরি বাঁচেনি বাঁকুড়ার আরেক ক্যান্সার আক্রান্তের। রাতারাতি চাকরি হারিয়ে মাথায় হাত যুবকের। কিভাবে চলবে সংসার, কিভাবে চলবে চিকিৎসা, ভেবেই কুলকিনারা করতে পারছেন না বিধান বাউরি ও তার পরিবার। বাঁকুড়ার ছাতনা ব্লকের ঘোড়ামুলি গ্রামের বিধান বাউরির জন্ম অত্যন্ত নিম্ন পরিবারে। মা সনকা বাউরি অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমের ছেলেকে লেখাপড়া শেখান। দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে গ্রুপ সি পদে চাকরি পান বিধান। তার এই সরকারি চাকরি হাসি ফোটায় পরিবারে। ঋণ নিয়ে মাথা গোঁজার জন্য পাকা বাড়িও তৈরি করেন তিনি, তবে সুখ স্থায়ী হয়নি। দু হাজার বাইশ সালের গোড়ায় বিধানের শরীরে ধরা পড়ে মারণ ক্যান্সার। দিল্লি এইমসে তার চিকিৎসা চলছে। আর এরই মাঝে আদালতের রায়ে হঠাৎ করে চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েন বিধান ও তার পরিবার। এখন কিভাবে চলবে সংসার, কিভাবেই বা বিধানের চিকিৎসার খরচ জুটবে, তা ভাবলেই চোখের দুপাতা এক করতে পারছে না বিধান ও তার পরিবার।
অবশ্যই দেখুন, রাজ্য সরকার আমাদেরকে চাকরি দিয়েছে, অবশ্যই দায় রাজ্য সরকারের, ঠিক আছে। মানে একটা কথা একটা দাদা একদিন বলছিল আর কি, ঠক বাঁচতে গিয়ে পুরো গ্রাম উজাড় হয়ে গেছে। আপনারা উপযুক্ত তদন্ত করুন, যারা দু নম্বরি করেছে, যারা ঘুষ দিয়েছে তাদের শাস্তি দেন। আমাদের গ্রাম বাংলার ছেলে, আমি জানি আমাদের পাশাপাশি যে বন্ধুবান্ধবরা আছে বা দাদারা, তারা একটিও এই অন্যায়ের সাথে সংযুক্ত নয়, তারা যথারীতি পরিশ্রম করে এবং পড়াশোনা করে চাকরি পেয়েছে। কিন্তু যারা এসি রুমে বসে পড়ে এই চাকরিগুলোর সঙ্গে আপনার কি বলবো সমঝোতা করছি, ঘুষ নেওয়া নিয়ে করছি, যারা দিচ্ছে তারাও এসি রুমে, যারা নিচ্ছে তারাও এসি রুমে। শুধুমাত্র আমাদের মতো গ্রাম বাংলার গরিব ছেলেমেয়েরা তাদের ওই অন্যায়ের শিকার হচ্ছে। ক্যান্সার তো ধরুন বুঝতেই পারছেন কত বড় একটা মরণ রোগ, হ্যাঁ, সেটার সাথে লড়াই, লড়াইয়ের সাথে সাথে আবার হঠাৎ করে এই মানে জীবনের শেষ অবলম্বন ছিল এই চাকরিটুকু, সেটাও যাওয়ার যেতে বসেছে আর কি। সেটা প্রকৃত বিচারে বিচারে যায়নি।
দেখা গেছে হাইকোর্ট।
না, আমি শুনুন, আমার শারীরিক পরিস্থিতিকে সামনে রেখে আমি চাইনি যে আমার চাকরি বহাল থাক।
যদি আমি অন্যায় করে থাকি, যদি আমি ঘুষ দিয়ে থাকি, আমি পরীক্ষায় ফেল করে যদি চাকরি পেয়ে থাকি, আমার যেন চাকরি চলে যায়। আর আমি যদি প্রকৃত পরীক্ষার পরীক্ষা দিয়ে পড়ে, পড়াশোনা করে পড়ে, সমস্ত কিছু কোয়ালিফাই করার পরে যদি চাকরি পেয়ে থাকি, তাহলে যেন আমার চাকরিটা থাকে।
কি আবেদন আপনার?
আমার আবেদন, উপযুক্ত তদন্ত হোক, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, যারা অন্যায় করেনি তাদের তারা যেন প্রকৃত বিচার পায়। আমার নাম বিধান বাউরি।
কি পরিস্থিতি আপনাদের বাড়ি এখন?
আমাদের বিরাট কষ্ট বাবা, আমি বহু কষ্ট করে পড়াশোনা করাইছি। আমার ছেলের এই বয়সে যদি চাকরি চলে আমরা কি করি? আমরা বৃদ্ধ বুড়া মা বাপ, আমরা কি কর্ম করব বাবা?
তারপরে ছেলে ক্যান্সার আক্রান্ত,
তারপরে ছেলে এ রোগে ভোগ করলো, ক্যান্সার ভোগ করলো, আমরা কি করি? আমাদের সাথে ওই ছেলের আশাতেই আমাদের সংসারটুকু চলে।
অনেক কষ্ট করে বড় করেছে।
আমি অনেক কষ্ট করে বড় করেছি, বহু কষ্ট করে লেখাপড়া শিখাইছি, বহু কষ্ট, কোথায় মাঠে গোঠে কাজ করে লোকের কামিন খাটিয়ে আমি ছেলেটাকে শিখাইছি বাবা। ওই ছেলেটাকে ওই কামিন খাটিয়েছি, লোকের গোবর ফেলেছি, বাসন ধুয়েছি, সকলে আট জায়গা পাতা সব ফেলেছি।
ছেলে তো বলছে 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 সত্যিকারেরই যদি বিচার করা হয় তাহলে হয়তো আমাদের চাকরি থাকবে। সেক্ষেত্রে কোথাও রাজ্য সরকারের গাফিলতি, সরকারি গাফিলতির জন্য আজ আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে।
আর এই ছেলে যদি চাই ছেলে আমার ক্যান্সার রোগে ভোগ করছে, আর এই ছেলে চাকরি চলে গেলে আমরা কি করে আমার ছেলে সঙ্গে এই ব্যক্তি বউ করেছে। আমি বহু কষ্ট করে শিখেছি ছেলেকে, মাটি কাটিয়ে গোবর ফেলে বাসন দিয়ে লোকে।
আপনারা কি চান যে যোগ্যদের চাকরিটা ফিরে পাক?
আমার ছেলে যেমন যোগ্যতা চাকরিটা যেমন ফিরে পায় বাবা।
আপনার নাম?
আমার নাম সোনকা বাউরে, সোনকা বাউরে।
সোনাকা বাউরি।
বাম বাপ বুড়া মা বুড়া, কি কর্ম করিব বাবা আমরা?
ছেলেই ভরসা ছিল একমাত্র,
একবার তো ছেলে আর এই ভরসা ছিল, একটি এই ছেলে বহু কষ্ট করে
একটি ছেলে। আজ এই দিন দেখতে পেয়ে নিজেদের খুব খারাপ লাগছে।
খারাপ।